প্রিয় দর্শক, আমরা এখন ফসল, ঠিক আছে, আমরা দীর্ঘ 1 ঘন্টা যাবত
এখন আম ভাগ করা শেষ। ওই আম পাড়ছি 1 ঘন্টা যাবত। রাজু গাছে উঠছিল, অনেক কষ্ট করছে। বাম পাশের সাইড হচ্ছে রাজু, ডান পাশে মানে মধ্যের সাইডটা পাচ্ছে TURAN, এবং আমার ডান পাশেরটা অল্প নিচ্ছি আর এই ডালখান নিয়েছি। কেমন হয়েছে ভাইয়া ভাগ? আমি কিন্তু ভাগে এক ফোঁটা ভুল করি না, ভুল হতেই পারে না, আমাদের ভাগে কোনো ভুল নেই। তাতে TURAN জিতছে, TURAN মধ্যে পেয়েছে, রাজু বাম সাইডে পেয়েছে, কাঁচা কাঁচা আছে, রাজু মনে করো কাঁচা পাইছে, আর আমি পাকা, আমার শুষে শুষে খাওয়া লাগবে, আমি পাকাটা পেয়েছি, পাকা মাল, একদম পাকা মাল পেয়েছি। রাজু পেয়েছে একদম অরিজিনাল খাঁটি কাঁচা মাল।
এই হচ্ছে আমাদের গাছুয়া। তার কাছ থেকে আমরা শুনি যে কিরকম
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ, এত স্বাদ কে?
এখন আমি একটু টেস্ট করব।
আমাদের ভাগাভাগি হয়েছে, দেখা যাচ্ছে যে পাকাগুলো এই লোক নিয়েছে, আর এই যে ডুপ্লিকেট আমার কাকুরে দিয়েছে, যে গাছে উঠছে, অবদান যার বেশি তার, আর আমি টকাইছি সব আমার
এটা আমার ভাগ। মধ্যে দিয়েছে খাতি,
আমার দিয়েছে। এই যে এসছে চুরি করার একটা আইটেম। আমাদের দীর্ঘ 1 ঘন্টা যাবত আমরা স্বাধীন করলাম।
দেখিয়ান ঘামিয়ে গেছি, ঘামিয়ে কপাল থেকে ঘাম পড়তেছে, এই তো খালি।
একটা ডালও নিয়ে এসেছে আমাদের কাকু। চুরি করা আম যদি খেতে আগ্রহী থাকেন তাহলে নক দিন, দিয়ে আসবো আম।
ফ্রি, একদম ফ্রি, বিকাশে টাকা দিলি একদম ফ্রি।
শুধু আম আর হচ্ছে এই।